আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বনানী চেয়ারম্যান বাড়ি মাঠ, ভিতরে প্রবেশ করতেছি। গেট, প্রবেশের রাস্তা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এদিকে হচ্ছে ব্যবস্থা। ওয়ালাইকুম আসসালাম। জার্সি রুম, সম্ভবত ড্রেসিং রুম। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বনানী খেলার মাঠে ঘুরতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাঠটা দেখতে খুবই সুন্দর। ভিতরে দেখতেছি এক গ্রুপ ছেলে প্র্যাকটিস করতেছে বা খেলতেছে। খুবই চমৎকার একটা মাঠ, আলহামদুলিল্লাহ। এই যে এক গ্রুপ স্কুলের ছাত্র খেলাধুলা করতেছে। মাঠটা খুবই সুন্দর, হাঁটার চারপাশ দিয়ে হাঁটার রাস্তা করে দেওয়া হয়েছে। নিরাপত্তার জন্য নেট দিয়ে ঘেরা আছে। এখানে সিকিউরিটি যথেষ্ট ভালো ব্যবস্থা আছে। এই যে মাঠ খুব সমতল, মাঠ একদম গ্রিন, সবুজ। সম্ভবত বিদেশি ঘাস ব্যবহার করা হয়েছে মাঠে। যে নেটের বেড়া, মানুষের রিক্রিয়েশনের জন্য বসার ব্যবস্থা আছে, গাছ, মাঠ, নেট প্র্যাকটিসের ব্যবস্থা। এটা সামনে লেখা আছে cricket গ্রাউন্ড, সম্ভবত ফুটবল খেলা এখানে অ্যালাউড না। আছে বনানী মাঠ। আসসালামু আলাইকুম। আজান হইল, আসরের নামাজের আজান। ভিডিও করে ইনশাল্লাহ নামাজ আদায় করব। এই যে শিশুরা এখানে খেলতেছে, ছোট শিশুরা। এইদিকে একটা এন্ট্রান্স। পুরা মাঠটাই ঘুরে দেখবো ইনশাল্লাহ। এই মাঠে ঢাকা শহরের মাঠের জনসংখ্যার অনুপাতে এবং এরিয়ার অনুপাতে মাঠের সংখ্যা যথেষ্ট নয়, সীমিত সংখ্যক মাঠ আছে, স্টেডিয়ামও কয়েকটা মাত্র। তো এই মাঠ, তার মধ্যে এই বনানী, এই মাঠটা একটা খুবই সৌন্দর্য, খুবই সুন্দর একটা মাঠ এবং মাঠের ফিল্ড, আউটফিল্ড খুবই সুন্দর। মধ্যখানে cricket পিচ, এই যে cricket এর নেট প্র্যাকটিসের ব্যবস্থা, পেভমেন্ট, পুরা মাঠটাই চোখে পড়ার মতো সুন্দর আকর্ষণীয় করে মাঠটাকে তৈরি করা হয়েছে। এবং আলহামদুলিল্লাহ পাশে গাছ, এই যে মাঠের চতুর্পাশ দিয়ে নেটের সিকিউরিটি দেওয়া হয়েছে, নেট দিয়ে যে নেট, মাঠের নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা। এখানে সিকিউরড এলাকা একটা, এখানে অকারেন্স হওয়ার সম্ভাবনা কম। যদি বাইরে থেকে যদি সব কিছু লক করা থাকে, মানুষ এখানে আসে আনঅথরাইজ এন্ট্রি করতে পারবে না। মাঠের নিচে একটু যাই, কাছ থেকে খেলা দেখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
এটা সানস্ক্রিন, cricket খেলার জন্য সানস্ক্রিন ব্যবহার করা হয়। যে পিচ কভার দিয়ে রাখা হয়েছে। এখন বর্ষার সিজন, বর্ষা পিচে পানি পড়লে পিচ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আউটফিল্ড খুবই মসৃণ, বিদেশ থেকে ঘাস আনা হয়েছে। আলহামদুলিল্লাহ। সানস্ক্রিন মাঠের খেলা। মাঠে আমি এদিকে যাই, এদিক দিয়ে সামনে এই যে গেট দিয়ে আমি আসলাম সেই গেট দিয়ে বের হয়ে যাব। সামনের গেট, যে ছেলেগুলো খেলতেছে জার্সি পরে, সুন্দর লাগতেছে, করতেছে। আলহামদুলিল্লাহ। এরকম আরও মাঠ দরকার, তাহলে ঢাকার মানুষ অনেকেই এই মাঠেই, এই এলাকার মানুষ অনেকেই বাইরে যেহেতু যাদের ডায়াবেটিক্স বা যাদের হাঁটার প্রয়োজন শারীরিক সুস্থতার জন্যে, তারা এখানে আসে, হাঁটাহাঁটি করে অনেকেই সকালে এবং সন্ধ্যায়। এই যে বাচ্চাগুলো খেলতেছে, সুন্দর দৃশ্য, আলহামদুলিল্লাহ। এই ছিল এই যে মাঠ রুম, আলহামদুলিল্লাহ। বের হয়ে যাচ্ছি মাঠে, হচ্ছে বাইরের রাস্তা, আলহামদুলিল্লাহ। বাইরে আউটসাইড ভিউ, পাশ দিয়ে রাস্তা গেছে, যে রাস্তা, এই সামনে চেয়ারম্যান বাড়ি, সেদিক দিয়ে আমি চলে যাব। আলহামদুলিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।